হঠাৎ দুর্নীতির আঁচ পেয়ে শুক্রবার ইসলামপুরের আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ইসলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন মন্ডল ব্রাদার্সের বাড়িতে। কেন? তবে মজার বিষয় শুনুন, ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত মন্ডল ব্রাদার্সের বাড়ি এবং গোডাউন ঘিরে রেখে চলল পুলিশি তল্লাশি। হতবিস্মিত সবাই। মুখ্য দরজা ভেতর থেকে বন্ধ রেখে চলল এই পুলিশি অভিযান। আরেকদিকে এই খবর পেয়ে মন্ডল ব্রাদার্সের বাড়ি ও গোডাউনের সামনে প্রচুর মানুষের ভিড় উপচে পড়তে দেখা গেল এদিন। কিন্তু কেন এই ভিড়? সব মিলিয়ে মন্ডল পরিবারের সমস্ত তল্লাশি অভিযান প্রায় 4 ঘন্টা চললেও সুনির্দিষ্ট কোনো কিছুই পাওয়া সম্ভব হলো না প্রশাসনের। যদি তারা পেয়েও থাকেন, তার সুনির্দিষ্ট কোনো প্রমাণ দেওয়া হয়নি সাংবাদিকদের। এ বিষয়ে মন্ডল ব্রাদার্সের উকিল প্রসেনজিৎ মন্ডল জানান, গোয়ালপোখরের কোনো এক চুরির ঘটনাকে কেন্দ্র করে এই মন্ডল বাড়িতে এসে সেই চুরি যাওয়া মালের খোঁজ করতে আসে ইসলামপুরের আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। আদতে এখনও অবধি ইসলামপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি।
তো দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ আসছে, পুলিশের গাড়ি আসছে।
আচ্ছা,
কতগুলো গাড়ি এসছে দাদা?
5টা গাড়ি আছে।
কতক্ষণ আগে এসছে?
তো 4টা 4:30টার দিকে। তো কি দিচ্ছে ইনি ডিলারদেরকে সাপ্লাই দিচ্ছে হ্যাঁ, ইনি একজন হলেন কমিশন এজেন্ট।
রেশন সামগ্রী। আচ্ছা, আটা ফাটা সব, আটা চাল।
হ্যাঁ, গভর্নমেন্ট এনাকে দেয়, গভর্নমেন্টের লাইসেন্স আছে এনার কাছে, লাইসেন্স দিয়ে কাজ করছে উনি।
কি নাম ওনার লাইসেন্সের জানেন?
মন্ডল অ্যান্ড ব্রাদার্স।
আচ্ছা,
বলছি আপনি কি এইগুলোই থাকেন?
হ্যাঁ, কাজ করি আমি এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কারোর সঙ্গে সম্পর্ক ফোন করার চেষ্টা করেছেন?
না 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 না
আপনার সঙ্গে কেউ যোগাযোগ করেছে?
না না, কেউ
আপনারা কি পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন না?
না না, আমরা এখানে শুধু কাজ করি, আমাদের ওনার পরিবারের সঙ্গে আমাদের কোনো কোনো ইয়ে নাই।
এখন কি আপনারা
এতগুলো পুলিশের গাড়ি কারা মেরেছে? কারা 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 একটু বলবেন তাহলে প্লিজ। কারা? আপনি ভিতরে ছিলেন এতক্ষণ, আপনি ভিতরে ছিলেন এতক্ষণ, আপনি ভিতরে ছিলেন এতক্ষণ।
কে ছিল? কি হলো? কি হলো ঘটনাটা? কি হলো? কারা ছিল ওরা?
কোন দুর্নীতির কারণে এসছে?
লোক আছে ভিতরে,
না না, কোন দুর্নীতির কারণে এসছে? চুপ করে আছেন কেন?
ভিতরে আছে।
কি বলে? কোন দুর্নীতির কারণে এসছে? চুপ করে কেন আছেন?
অভিযোগ নিয়ে ঢুকেছে তারা।
কোন দুর্নীতি আছে?
বলবেন তো কি হয়েছে, হয়েছে কি?
দুর্নীতি আছে? কোনো কি বলুন না? কোন দুর্নীতি আছে?
আছে আছে, লোক আছে, লোক।
দুর্নীতি আছে, দুর্নীতি আছে। নীরব থাকার মানে কি? নীরব থাকার মানে কি দাদা? এতগুলো পুলিশের গাড়ি কারা? দাদা বলছি, আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
তো বলছি আজকে কি হলো?
আজকে অসংখ্য দেখতে পাচ্ছি আমরা কাজ টাজ করে নিয়ে বাড়ি যখন ফেরা যাই রিটার্ন, তখন দেখি 4-5টা পুলিশের গাড়ি চলে আসছে। পুলিশের গাড়ি আসার পরে যে আমাদের মেন গেট এটা বন্ধ হয়ে গেছে।
তো মানে আপনাদের ঢুকতে দেয়নি ভিতরে?
না, আমাদেরকে ভিতরে যেতে দেয়নি।
কি মনে হচ্ছে ভিতরে কি হচ্ছে?
এখন কি হচ্ছে তা তো বলা অসম্ভব, যেহেতু ইনি তো একজন ডিস্ট্রিবিউটার, আর এনার কাজ তো হলো ঋণ ক্লিয়ার কাজ। কারণ যেহেতু আমরা তো এখান থেকে মালগুলো নিয়ে যাই দুয়ারে সরকারে, তো ইনি ডিস্ট্রিবিউটার, আমরা 65টা ডিলারের বাড়িতে মাল নিয়ে যাই, বাস এইটুকুনি কাজ এদের।
যে আপনারা কি ভেতরে কাজ করছিলেন?
হ্যাঁ, কাজ করছিলাম।
তারপর পুলিশরা আসলো, তারপর আপনাদেরকে বের করে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর তখন কি মেন গেট খোলাই ছিল?
হ্যাঁ, মেন গেট খোলা ছিল।
তারপরে লাগিয়ে দিল তারা।
হ্যাঁ, লাগে।
তো কতজন এসছে পুলিশ?
কি ব্যাপার, কি এসেছিল,
বাড়িতে কারা এসেছিল?
শুভদা, দেখা যাচ্ছে।
পুলিশ এসেছিল।
শুধু পুলিশ এসেছিল নাকি অন্য কোনো আধিকারিক এসেছিল? অন্য ডিপার্টমেন্ট থেকে?
না, অন্য কোনো আধিকারিক আসেনি।
শুধু পুলিশ।
কি জিজ্ঞেস করলো, কি কি বিষয় নিয়ে আসছিল?
ওনারা এসেছিলেন, কোথায় ইনফরমেশন পেয়েছেন, কোথায় চুরি হয়েছে, তার চুরি মাল আমাদের বাড়িতে আছে, ওটা উনি ইনভেস্টিগেশন বললে আমার ভাই বলছে।
আমি বলি, গোয়ালপোখর থানায় একটা
বল দাদা।
আমি প্রসেনজিৎ।